নমস্কার, স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল দেবদর্শনে। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এমন একটি পবিত্র দিনের কথা জানব যা জীবনের শ্রেষ্ঠ উপহার, অর্থাৎ নতুন প্রাণের আগমনকে ঘিরে তৈরি। দিনটি হল আটই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি মতে পঁচিশে নভেম্বর দু মঙ্গলবার। পঞ্জিকা মতে এই দিনটি সনাতন ধর্মাবলম্বীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ সংস্কার পালনের তিথি। আজ আমরা জানব সীমন্তোন্নয়ন সংস্কার কি, কেন এটি করা হয় এবং এই শুভ তিথিতে তা পালনের নিয়মাবলী। সীমন্তোন্নয়ন কি? সনাতন হিন্দু ধর্মে মানুষের জীবনকে পবিত্র ও মঙ্গলময় করতে ষোড়শ সংস্কার, অর্থাৎ ষোড়টি পবিত্র আচারের কথা বলা হয়েছে। এই ষোড়শ সংস্কারের মধ্যে অন্যতম হল সীমন্তোন্নয়ন। সীমন্তোন্নয়ন মূলত গর্ভবতী নারীর জন্য পালিত একটি শুভ অনুষ্ঠান। এর আভিধানিক অর্থ হল সীমন্ত বা মাথার সিথিকে উন্নয়ন বা উন্নত করা। এই সংস্কারের মূল উদ্দেশ্য হল গর্ভস্থ শিশু ও গর্ভধারিণী মা উভয়কে নেতিবাচক শক্তি বা অশুভ দৃষ্টি থেকে রক্ষা করা এবং তাদের মানসিক, শারীরিক ও আধ্যাত্মিক উন্নতির কামনা করা। এটিকে অনেকে সাধভক্ষণ বা গর্ভাধান সংস্কারের পরবর্তী ধাপ হিসেবেও গণ্য করেন। শাস্ত্রমতে এই সংস্কারের মাধ্যমে সন্তান বুদ্ধিমান, দীর্ঘজীবী ও সুস্থ হয়। আটই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশ অর্থাৎ পঁচিশে নভেম্বর দু মঙ্গলবার। এই দিনটি পঞ্জিকা মতে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি। এই পঞ্চমী তিথিতেই সীমন্তোন্নয়ন সংস্কার পালনের জন্য বিশেষ শুভ যোগ রয়েছে। যে পরিবার এই পবিত্র আচার পালনের অপেক্ষায় ছিলেন তারা এই দিনটি বেছে নিতে পারেন। এছাড়াও এই দিনটি নামকরণ, বিবাহ এবং গুরুত্বপূর্ণ ক্রয় বিক্রয়ের জন্য অত্যন্ত শুভ বলে গণ্য করা হচ্ছে। সীমন্তোন্নয়ন পালনের নিয়মাবলী। এই পবিত্র সংস্কার পালনের নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে যা অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করা উচিত। গর্ভধারণের চতুর্থ, ষষ্ঠ অথবা অষ্টম মাসে এই অনুষ্ঠান করার রীতি। শুভ তিথি ও নক্ষত্র দেখে পণ্ডিতের পরামর্শ নেওয়া উচিত। এই পুজোর জন্য প্রয়োজন হয় হলুদ, চন্দন, নতুন বস্ত্র, পঞ্চগব্য, ফল, ফুল এবং শুভ শক্তিকে আহ্বান জানানোর জন্য মাঙ্গলিক সামগ্রী। একজন অভিজ্ঞ পুরোহিতের মাধ্যমে মন্ত্রপাঠ ও হোম করা হয়। এই হোমে দেবদেবীকে আহ্বান জানানো হয় গর্ভস্থ শিশুকে আশীর্বাদ করার জন্য। অনুষ্ঠানের একটি প্রধান অংশ হল গর্ভবতী মায়ের মাথার সীমান্ত বা সিথি শুভ গাছ বা কাঁটা দ্বারা স্পর্শ করানো এবং সিথিতে মঙ্গলচিহ্ন প্রদান করা। এটি প্রতীকীভাবে অশুভ শক্তিকে দূরে রাখার জন্য করা হয়। এবার জানব সীমন্তোন্নয়ন পালনের গুরুত্ব ও বার্তা। সীমন্তোন্নয়ন কেবল একটি সংস্কার নয়, এটি একটি দৃঢ় বিশ্বাস। এটি মা ও সন্তানের প্রতি পরিবারের গভীর দায়বদ্ধতা প্রকাশ করে।
যখন মা মানসিক ও আধ্যাত্মিকভাবে শক্তিশালী থাকেন, তখন সেই শক্তি সরাসরি সন্তানের উপর প্রভাব ফেলে। এই সংস্কারের মাধ্যমে মা ও সন্তান উভয়ের মধ্যে এক পবিত্র বন্ধন তৈরি হয়। আটই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশের এই শুভ তিথিতে আপনারা এই পবিত্র আচার পালনের উদ্যোগ নিতে পারেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা সীমন্তোন্নয়ন সংস্কার ও আটই অগ্রহায়ণ চোদ্দশো বত্রিশের শুভ তিথি সম্পর্কে একটি স্পষ্ট ধারণা পেলেন। যদি এই তথ্যগুলি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। Sanatan Dharma ও আধ্যাত্মিকতার আরও নতুন তথ্য জানতে দেবদর্শন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।